চাই যে সকলে মিললা আর
আমার এক্সট্রা কিছু হওয়ার নাই ভাই সাহেব, কি বড় মনের।
হীরা আলী ও আনাইমা সাহেব।
আমরা আগামীকালকে একটা প্রোগ্রাম থাকা সত্ত্বেও সবার লাগে দেখা করা লাগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জহিরপুর গ্রামের বিশিষ্ট শিল্পপতি, শিক্ষা অনুরাগী ও দানবীর ব্যক্তি মানবতার ফেরিওয়ালা আবুল বাশার আনার মামার বাসায় সিলেট। লন্ডন প্রবাসী Hira Ali Mama সাথে দেশে ওনার সাথে সাক্ষাৎ এবং দুপুরের লাঞ্চ করলেন। খুব ভালো লাগলো। অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিরা ছিলেন এবং যুব সমাজ ছিলেন উপস্থিত সিলেট ওনার বাসায়। এবং ফুলেন প্রবাসী লেবু ভাই এবং ওনার ছোট ভাই লন্ডন প্রবাসী, ওনারা উপস্থিত ছিলেন। এই জিগলি গ্রামের আবুল হাসনাত ভাই উপস্থিত ছিলেন। আর মন্ডলপুর গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী আমার হাসিন মিয়া ভাইও উপস্থিত ছিলেন। অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিরা। খুব ভালো লাগলো দুপুরে লাঞ্চ করলেন।
আজকে বড় ভাই আনার ভাই সাহেবের আমন্ত্রণে আসলে আমরা সকল যে একত্র হইছি, আর যে বিষয়টা হলো আমরা আসলে সবসময় যে দুই গ্রামের যে একটা চলাচল ঐতিহ্য এখানে পূর্ব থেকেও মানে একটা মিলামিশার যে বন্ধন যেটা, ভাই সাহেব সম্বন্ধে আসলে আমার এক্সট্রা কিছু হওয়ার নাই। ভাই সাহেব কি বড় মনের মানুষ, বা ভাই সাহেব সম্বন্ধে তো সকলের আমরা জানা আছে। আমার এখনো খুশি লাগে ইদানিং ভাই সাহেব আরো ঘন ঘন আমরা পাইবো। তাইলেও আমরা আসলে সবসময় মানে ও মিলামিশাটা বা উঠা বওয়া যেটা সবসময় যেন আমরা একটা রানিং থাকা অব্যাহত থাকে, আর বিশেষ করে সকলের মিলামিশা যেটা এইটার দিকে আমরা সকলের সবসময় লক্ষ্যটা যাতে থাকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সকলরে জয়পুর মঙ্গলপুরের আজকে যারা আইসেন, আসলে দাওয়াত খাওয়া ঠিক নাই, আমি কইমু দেখবার লাগিব আইসেন যে আসলে তো সকলের লগে দেখা হইছে না, আর একে অন্যের লগে যে দেখা হইছে ওটাও সব থেকে ভালো লাগছে। কিতার লাগে আমরা হইলাম মরলপুর জয়পুর হইলো আমরা পাশাপাশি গ্রাম, কিন্তু এই দুই গ্রামের লগে আমরা স্পেশালি যখন আমরা বড় হইছি এই সময় স্কুল একটাও আছিল, এখন না হয়তো দুইটা হইছে বা অনেকটা দুইটা হইছে। তো হিসাবে আমরা অনেক স্মৃতি আর কি এই সময়ের দুই গ্রামে এখনো দেখলাম আমি মোটামুটি যে যতটুকু আমরা দুই গ্রামের চলাফেরা চলাওর ভালো চলাওর, আমরাও আশা করি আমলা মিলেমিশে সকল থাকতা। প্রায় সময় তো আজকে যে আইসেন সদিনও আমলা আইসলা, তারা ফ্রেন্ড সোসাইটির এক গ্রুপ আইয়া ওই বইয়া আমার লগে খাওয়া দাওয়া করিয়া গেছে, আমার ভালো লাগছে। আমার দিলটাকে যতটুকু আমি আমার বালা অ্যাডভাইস করার, আমি সবসময় সকলেও চাই যে সকলে মিললা, আর যে জায়গাত আমরা বিশ্বাস করি একটা যে যার পয়সা আছে সেও মনে হয় খালি ও বড় বা সমাজের উপকার করতে পারে না, প্রত্যেকের খেউর আছে মেধা, খেউর আত, খেউর শক্তি, খেউর কথা কত লাখান করা যায়, বুঝো না নি? তো আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে আমরা একটা একটা রাস্তা থেকে একটা খাটা ওরানি, এটা তো একটা সমাজের উপকার, বা মুসলমান হিসাবে বিশ্বাস করি না কিও। তো প্রত্যেকের দিল থাকি যদি একে অন্যের প্রতি আমরা মায়া রাখিয়া, আমরা এলাকার লাগি মায়া রাখিয়া, উন্নয়নের প্রতি মায়া রাখিয়া আমরা আগুয়াই, দেন ভবিষ্যৎ ইনশাআল্লাহ ভালো হইব। আর স্পেশালি thank you আমার ভাই হীরারে, সবসময় ভাই আমারে আসলে জানি না মায়ার চৌকে দেখেন, শ্রদ্ধা করেন, এটার লাগি বাইরে আমারও ভালো লাগে। আর ভাইও অনেক এই যে এলাকার অনেক উন্নয়নও জড়িত, আর সবসময় আইন দেশও এটা ইজি নাই, হিদেশও গাছ থেকে আমরা পয়সা করে পারি না, সময়ও হিদেশও একেবারে নাই, অতটা ব্যস্ততা খাটাইয়া এরপরেও দেশের প্রতি আমরা যে মায়া, এটা আপনার লাগিও এলাকার লাগিও। ও যে রাস্তাঘাট এটা আমরা কদিন ইউজ করি, আপনারা যারা আছেন বা ভবিষ্যৎ যারা আইব তারাও ইউজ করবা। তো আমার বাইরে কইমু আরো বেশ করি যতটুকু আল্লাহ তৌফিক দেন আরো জড়িত থাকতা, সমাজের খিলা বালা কাম করা যায়, ওটা তো আমরা সকল আল্লাহ আমরা তৌফিক দিত। আর আবার আপনার সকলকে thank you আবার লাগি। সালাম আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসলে অত্যন্ত গর্বিত আজকে যে আয়োজন আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি আমিমা সাহেব তার পক্ষ থেকে তার বাসাত যে আয়োজন করছেন, অত সুন্দর আয়োজন এবং অত খানিয়া করছেন। আমরা আসলে যে বাজার মন্ডলপুর এবং জয়পুরের পক্ষ থেকে এখানে উপস্থিত হয়েছি, আমরা পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করলাম। তার সাথে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আমরা লন্ডন প্রবাসী যে দুজন হীরা আলী ও আনাইমা সাহেব আমাদের সামনে উপস্থিত, ওনারা আমাদের দুই গ্রামের কৃতিত্ব, ওনারা আমাদের দুই গ্রামের সম্পদ, ওনারা আমাদের টানে আমাদের মায়ায় দেশে আসেন, আমাদেরকে একসাথে নিয়ে ওই যে আজকে যেটা আয়োজন করেছেন, কত সুন্দর একটা আয়োজন করেছেন, যেটা বলা বাহুল্য। কারণ ওনাদের পক্ষ থেকে একটাই চিন্তা যে আমাদের এলাকা নিয়ে, আমাদের গ্রামকে নিয়ে আলাদাভাবে স্বপ্ন দেখেন। ওই যে কিছুদিন আগে আপনারা দেখেছেন আমাদের বাজারে একটা উন্নয়নমূলক কাজ হইতেছে, ওনাদের অবদান খুবই বেশি এবং গুরুত্বপূর্ণ। ওনাদের পক্ষ থেকে আমরা যেভাবে সাহায্য সহযোগিতা পেয়েছি, এটা আমাদের এলাকার পক্ষ থেকে, আমাদের মন্ডলপুর জয়পুরের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের এলাকার ভালো মন্দ এবং গরিব দুঃখীর পাশে সর্বদাই ওনাদেরকে আমরা সবসময় পেয়ে থাকি। আমি আশা করব আগামীতেও আমাদের গ্রাম এবং এলাকাকে আপনাদের সুনজরে রাখবেন।
আমাদের পাশে সবসময় থাকবেন এবং আমাদের টানে আপনারা গ্রামে আসবেন। এভাবে একত্রিত করে আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দিবেন এবং আমরা যাতে এই এলাকার ভালো কিছু করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার জহিরপুর মণ্ডলপুরের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।
উপস্থিত জহিরপুর মন্ডলপুর গ্রামের সম্মানিত ব্যক্তিবর্গগণ, উপস্থিত আমার সম্মানিত দুই মামা Hira Ali Mama এবং আনার মামা, আপনারা সবাই উপস্থিত হয়েছেন, তার কারণে আমরা আগামীকালকে একটা প্রোগ্রাম থাকা সত্ত্বেও সবার লাগে দেখা করার লাগে আমরা আইছি। আর আশা করবো আপনারা সবাই দুই গ্রামের কিলা উন্নয়ন করা যায়, যেখানে যে জিনিসটা করা যায়, আমরা সবার সাথে যোগাযোগ লন্ডন যারা আছেন সবাই যতটুকু পারেন আমরা সবার পক্ষ থাকি এগুলো দেশে আমরা জহিরপুর মন্ডলপুর গ্রামে কিলা একটা মডেল গ্রাম বানানো যায়, সবার চিন্তা ভাবনা আছে। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকলে ইনশাল্লাহ আপনারা সবার চেষ্টায় আমরা চেষ্টায় আমরা দুইটা গ্রামের মডেল গ্রাম হিসাবে আমরা দরিয়া তুলতে পারবো। ধন্যবাদ সবাই।